Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি মৌ, আমার চ্যানেলের নতুন আর একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের আর একটা নতুন ভিডিও শুরু করছি। তো দেখো, সকালের চা থেকেই ভিডিওটা শুরু করলাম। আর হচ্ছে সকালবেলায় বাসি কাজ তো হয়েই গেছে, তোমাদের সাথে শেয়ার করিনি কারণ ফোনে চার্জ থাকে না সকালবেলা, আর হিসাব মতন ফাঁকিবাজি লাইভ হচ্ছে, লাইভ বলছি ভিডিও হচ্ছে, কারণ যারা daily vlog করে তারা কিন্তু কোনো কিছুই ছাড়ে না, জানো তো। এবার সবটাই কিন্তু দেখাতে হয়, এবার সবটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তারপরে আগে যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, কিন্তু এখন কাজে ঢোকার পর থেকে না ভিডিওটা খুব এলোমেলো হয়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, যতটা পারি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমাদের দাদা দেখো দোকানে গেছিলো, কিসের জন্য দোকানে গেছিলো অত বাট মনে পড়ছে না আমার, কিন্তু দেখো মাছ পেয়েছে, একটা দাদু মাছ নিয়ে এসেছিলো, লোটে মাছ। তো এক কেজি মনে হয় একশো মাছ এনেছে, একশো টাকা নেবে। তো ভালো হয়েছে, একদিকে চিন্তা করছিলাম কি রান্না করব কি রান্না করব। তো এই গলিটার মধ্যে না সকালে মাছ সবজি কিছুই ঢোকে না, জানো তো। তো রান্নার খুব সমস্যা হয়ে যায় তোমাদের দাদা যদি বাজারে না যায়। এবার আজকে বাজারে গেল না, আমিও ডাকিনি, কারণ গতকালকে দোকানে নাকি প্রচণ্ড পরিশ্রম হয়েছে, প্রচণ্ড খাটাখাটনি হয়েছে। তো সেই কারণেই আর কি, যেহেতু রবিবার গেছে তো তো সেই কারণেই প্রচণ্ড ভিড় ছিল। তো আমি দেখলাম না থাক, সারাদিনে রেস্ট ফেস্ট পায় না, তো ঘুমাচ্ছে ঘুমাক। তো সেই কারণে আমি ডাকিনি, কারণ বাজারে যেতে গেলে সাতটার সময় তোমাদের দাদাকে ধরো ডাকতে হতো, সাড়ে ছটা সাতটার সময়, তো এই আর কি। তো তারপর দেখো তিনটে মানুষ তো, ও চলার মতন খাওয়া দাওয়া হলেই হলো, যখন যেরকম তখন সেরকম না। তো দেখো মাছটা নিয়ে এসছে, তো ভাবছি মাছটা কি করব। তো একবার ভাবছি ঝুড়া করব না, আজকে ইচ্ছা ছিল কি তোমাদের দাদা না লোটে মাছের ঝালটা খুব ভালোবাসে, তো ভেবেছিলাম ঝুড়া তো করাই হয়, তো আজকে লোটে মাছের ঝাল করব। কিন্তু মানে ঝালটা ঠিক করতে পারলাম না, মাছটা কাটতে গিয়ে না মাছটা একটু গন্ধ গন্ধ লাগছে। তো আবার ভাবলাম যে না সমুদ্রের মাছ তো, সেই কারণে হতে পারে। তো যাই হোক, তো রান্নার সময় দেখা যাক কি করি না করি। তো রান্না করার সময় হচ্ছে আমি হচ্ছে ইয়ে করিনি, ঝুড়া করিনি, ঝুড়া করে নিয়েছিলাম, কারণ মাছটা না একটু গন্ধই লাগছিল। তো যাই হোক, কেউ তো আর মানে ও তো আর জেনে শুনে আনেনি, সমুদ্রের মাছ কোনো মানে ঠিক ঠিকানা নেই কখন কি হয়। তো দেখো মাছটার উপরে কত, মাছটা থেকে কত জল বেরিয়েছে দেখেছো, লোটে মাছের এই হচ্ছে এক জ্বালা। তো ফুটো ফুটো থালায় রাখলে হয়, যে থালাগুলো সেই ফুটো ফুটো করা থাকে। তো যাই হোক, তো কিন্তু সেটাতে আর রাখা হয়নি আমার হুটোপাটা করে। মেয়ে তো স্কুলে চলে গেছে, তো আমি তো মাছটাই শুধু করে নেবো, কারণ লোটে মাছ সবাই খুব ভালোবাসে, মাছ হলে না আর কিছু লাগে না। এবার মশলাটা আমি ভালো করে কষাচ্ছি জানো তো, মানে ঝালটা করবো বলে, না হলে তো প্রচণ্ড জল বেরিয়ে যাবে, প্রচুর জল বেরিয়ে যাবে, তাহলে মাছটা গলে গলে যাবে, ভেঙে যাবে, তখন না লোটে মাছের ঝালটা ভালো লাগবে না। তো সেই কারণেই না আমি মশলাটা না ভালো করে কষিয়ে নেবো। এবার মশলাটা কষিয়ে নিয়ে না আমি যখনই মাছটা মশলার মধ্যে দিয়েছি না, কেমন যেন একটা মানে গন্ধ বেরোচ্ছে মাছটা, সত্যি মাছটা গন্ধ ছিল।
ওর জন্য ভাবলাম কি যে কাঁচা মাছ যদি এইভাবে করি তাহলে মাছটা গন্ধ লাগবে, কেউ খেতে পারবে না, মানে আমিও খেতে পারবো না। তো এর জন্যই না মাছটা ভাবলাম কি তাহলে ঝুড়া করে ফেলি, তো ঝুড়াই করেছি। তো লোটে মাছের ঝুড়া হলে তো আর মানে আমাদের কোনো মানে কারুর কিছুই লাগবে না। তো অনেকটাই হয়েছিল, এক কেজি একশো মাছ মানে বুঝতেই পারছো। আর তোমাদের দাদা সকালবেলায় ওই মোড় মাথা থেকে টমেটো আর ধনেপাতা এনে দিয়েছিল, কারণ যেইটুকুনি এইটুকু ধনেপাতা দশ টাকা জানো, কারণ লোটে মাছ যেভাবেই রান্না করি না কেন টমেটো ধনেপাতা কিন্তু লাগবেই, টমেটো ধনেপাতা ছাড়া কিন্তু লোটে মাছ একদমই ভালো লাগে না। তো দোকানের মধ্যে ভয়েস দিচ্ছি, তোমাদের আগেই বলছি দোকানে ভিডিও এডিট করছি, বাইরের অনেক গাড়িটার গাড়ি ঘোড়ার সাউন্ড, তারপর ফ্যানের হাওয়া, হ্যাঁ এইসবের আওয়াজ হয়তো তোমাদের মানে কাছে আসছে, তো কিছু মনে করো না বন্ধুরা। তো চলো কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো মাছটা বসিয়ে দিয়ে একটু ফ্যানের তলায় এসে বসলাম। ওই ফ্যানটা তো নেই খাটের ওপরে যেটা, ওটা কালকে তোমাদের দাদা কনজেকশানটা লাগাবে বলে নতুন একটা কনজেকশান কিনে নিয়ে এসছে, একদম হাওয়া হচ্ছিল না ওই ফ্যানটায়। দিয়ে রাত্রিবেলা এমন একটা সিস্টেম আছে, মানে ওই ফ্যানটা তো কোনো দিন খোলেনি কেনার পরে, দিয়ে ঘর অন্ধকার, লাইট চলছে না বলে কেমন অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, দিয়ে রাত্রিবেলা কিছুতেই লাগাতে পারছিল না, দিয়ে কোনো রকমে এই ফ্যানটাতেই শোয়া হয়েছে রাত্রিবেলা। তো সকালবেলায় নিয়ে গেল দোকানে, সবই ঠিক করেছে, ফোন করে বলছে ওই দুটো তারের সাথে মানে তিনটে তারের সাথে কি জয়েন করেনি কি বললো আমি অত বুঝিও না এইসব, তো সেই কারণেই দুপুরবেলা এসে হয়তো লাগিয়ে দেবে। আর মাছটা দেখলে তো লোটে মাছটা রান্না করছি, এবার রেডিও হব, কারণ দশটা পঞ্চাশ, দশটা পঞ্চাশ না পৌনে এগারোটা প্রায় বাজে, দশটা পঁয়তাল্লিশ হয়ে গেছে। তো মাছটা মনে করেছিলাম কি এমনি লোটে মাছের ঝাল করব, কিন্তু মাছটা বুঝতে পারলাম না কেমন যেন একটু গন্ধ টাইপের লাগছে। এত ধুলাম এত ধুলাম পরিষ্কার করে কেটে, সমুদ্রের মাছ তো, এবার ওর জন্য ভাবলাম না একটু তেল মশলা বেশি দিয়ে ঝুড়া করে ফেলি, তাহলে গন্ধটা কেটে যাবে। আর এমনিতেই লোটে মাছ ধরো কাঁচা করতে হয়, তার মধ্যে যদি মাছটা ওরকম ঝাল করি বেশি নাড়াচাড়াও করা যাবে না, ভেঙে যাবে, গোটা গোটা রাখতে গেলে একটু গন্ধ লাগবে। তো এই আর কি। তো মাছটা বসিয়ে দিয়ে এসে বসলাম একটু। তো এবার রেডি হব রান্নাটা করে, কড়াই আর খুন্তিটা থাকবে, আর মাজার সময় হবে না আমার। তো রেডি হয়ে তারপর যাব দোকানে। তো আজকে অতটা হুটোপাটা নেই, কারণ দিদি আসবে, দিদি একটু লেট হয়, আমি গেলে আমার একটু হুটোপাটা থাকতো। তো চলো যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো তারপর দেখো এই যে মাছটা করে ফেলেছি, অনেকটা হয়েছে, এটা কিন্তু বাটিতে এরকম লাগছে। তো নামানোর আগে ধনেপাতা দিয়েছি, এখন না গন্ধটা একদম কেটে গেছে, তোমাদেরকে কি বলি, মনেই হচ্ছে না যে মাছটায় গন্ধ ছিল। আর হাঁড়িতে রয়েছে গরম ভাত, আমি আমার খাবার টাবার বেড়ে নিয়েছি, মোবাইলের স্টিকটাও রেখে দিলাম সামনে, কারণ ভুলে যাব, দোকানে নিয়ে যাই। তো রেডি হয়ে নিচ্ছি, তো রেডি হয়ে এবার চলে যাব দোকানে। তো আজকে যেহেতু দিদি আসবে বলেছে, তো আজকে আর দিদির বাড়িতে চাবি আনতে যেতে হবে না, তো সেই কারণেই একটু মানে ঢিলেমি দিয়ে দিয়েই না রেডি হচ্ছি, কারণ দিদি আসলে না একটু লেট হয়। আমি তো সাড়ে এগারোটার মধ্যে খুলে ফেলি, এবার দিদি আসলে না মিনিমাম বারোটা বাজে, মানে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। তো আস্তে ধীরে আসে, তো সবারই তো ধরো সংসারে কাজ থাকে না।
তো বেরিয়ে গেছি এই মাত্র, তো বেরিয়ে গেছি এগারোটা পঁচিশ বাজে বাড়ির থেকে বেরোলাম। এই যে ছাতা, এই যে খাবার, তো হেঁটেই যাব, টোটোতে যাব না, দেরি হোক, যেহেতু দিদি আসছে অত চাপ নেই দোকানে। আর কি বলো তো, টোটোতে গেলে চলে যাওয়া যায়, কিন্তু হেঁটে গেলে একটু কষ্ট হয় ঠিকই। ছাতাটা এখনই ফুটিয়ে নেবো, কিন্তু হাঁটাটা শরীরের পক্ষে ভালো। আমি যেই সকাল বা সকাল আর রাতে যে হেঁটে যাওয়া আসা করছি না, এটা শরীরের পক্ষে ভালো। তো সেই কারণেই ফালতু টোটোতে গিয়ে লাভ নেই, হেঁটেই যাব। তো চলো একেবারে দোকানে গিয়ে আসছি, কেউ স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
তো তারপর দেখো দোকান খুলে ফেলেছি, দোকানে চলে এসেছি। তো দিদি এই যে পুজো দেবে, কত সুন্দর দেখো ফুল টুল নিয়ে এসছে। ওদিকে হচ্ছে গণপতি বাপ্পা আর হচ্ছে মা লক্ষ্মী। তো এটাই প্রত্যেকটা ব্যবসার ক্ষেত্রেই সবারই থাকে বা থাকা, এটাই রাখতে হয় এই ঠাকুরই। তো দিদি পুজো দিচ্ছে, তো আমি তো এদিকে বসে আছি, ভাবলাম মানে দাঁড়িয়ে আছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আজকে চোখটা না অনেকটা ঠিক আছে জানো তো, তাই আমি দেখছি কেমন যেন না একটা কেমন ফোলা ফোলা লাগছে জানো তো, কেন কি জানি। আমি আমার কি মুখ টুক ফুলে গেছে নাকি অ্যালার্জির জন্য এরকম লাগছে, আমি সেটাই ভাবছি। তো কি জানি জানি না কেন এরকম লাগছে। তো দেখো দিদি তো পুজো করে নিচ্ছে, আর বাইরে এত রোদ উঠেছে তোমাদেরকে কি বলি। আর এদিকে তো শুনছি আবার মঙ্গল বুধবার থেকে নাকি বৃষ্টি হবে, তো জানি না কি হবে। তো তারপর দেখো এই কুর্তি দুটো নিয়েছি, আমার খুব পছন্দ হয়েছিল, মানে হয়েছে। তো এই কালারটা না আনকমন কালার, তো একবার ভাবছি নেবো, একবার ভাবছি নেবো না। লালটা তো কনফার্ম, লালটা আমি নেবই। তো এখন যেহেতু দোকানে আছি, এখন কোনো অসুবিধা নেই আমার, আমি মানে যখন যেটা ইচ্ছা আমি মানে নিয়ে নিতে পারবো। তো যাই হোক, কিন্তু এই কালারটা দেখো ভালো লাগছে কিনা একটু কমেন্ট করে জানিও তো। তো আমার না কালারটা ভালো লাগছে, তোমাদের দাদাকে দেখালাম ভিডিও কলে, বললো যে না কালারটা ভালো লাগছে।
শুভ দুপুর বন্ধুরা, কি করছো তোমরা সবাই? অনেকক্ষণ পর আসলাম, আড়াইটে বাজে, আড়াইটে না দুটো চল্লিশ হয়ে গেছে। মেয়ে মনে হয় এতক্ষণে স্কুল থেকে বাড়ি যাচ্ছে তোমাদের দাদার সাথে, কারণ ওর আঠেরো তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত না দুপুর আড়াইটায় ছুটি হবে, যেখানে তিনটে পঞ্চান্নতে ছুটি হয় চারটে। তো তারপরে তো পুজোর ছুটি পড়েই যাবে, আঠাশ তারিখ মানেই ধরো পুজোর ছুটি, দু তারিখে মহালয়া। আমার মনে হয় আঠাশ তারিখ হয়ে মনে হয় পুজোর ছুটি পড়বে নাকি পরেও ক্লাস হবে ঠিক বলতে পারছি না। তো আজকে দোকানে গিয়ে একটু কেক খেয়েছিলাম, দিদি তো বাড়ি চলে গেছে, আমি দোকানে গেলাম চা খেতে, তো ভাবলাম একটা বাবুজি কেক খাই। তো একটা বাবুজি কেক খেয়েছিলাম বলে পেটটা একটু ভরা ছিল, তো খিদে লেগেছিলো না, নাহলে দুটো নাগাদ খেয়ে নিই। তো এবার খাবো, তো খাওয়ার আগে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে নিই। এখন হাত ধোবো, হাত ধুয়ে খাবো। শুধু তো মাছ আর ভাত এনেছি, লোটে মাছ হলে না কিছু লাগে না জানো তো।
আমাদের সবারই, আমরা লোটে মাছ খুব ভালোবাসি। তো এই আর কি। তো মাছটা একটু গন্ধ গন্ধ ছিল, কিন্তু রান্না করার পরে কিচ্ছু না, একদম যেমন মাছ তেমনই হয়ে গেছে। কিন্তু ঝুড়াটা করেছি বলে, এটা যদি এমনি করতাম না তাহলে মনে হয় মাছটা একটু গন্ধটা লাগতো। তো আর কোনো কিছু গন্ধ টন্ধ লাগছে না। তো যাই হোক, চলো পৌনে তিনটে বাজে, খেয়ে নিই। তো ওদিকে দেখো খেয়ে নেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর কেমন না ভাতের মধ্যে একটা কেমন একটা চুল চুল মনে হচ্ছিলো, জানো তো, যে চুল আছে চুল আছে। তো সেই কারণে না ভাতটা বারবার করে ঘেটে ঘেটে দেখছি। একবার ভাবছি কি ধনে পাতা না কি আদা রসুনের, মানে ওই আদার সেই একটা কীরকম টাইপের খোসা খোসা থাকে না, ওটা বুঝতে পারছি না। তো যাই হোক, তো একটু মন খুঁতখুত করেই খাচ্ছি। আর কি বলতো, আর চুলে আর কি হবে ভাতে চুল থাকলে, মানে এমন একটা পরিস্থিতি, মানে এমন এমন পরিস্থিতিকে নিজেকে মানে সামলে নিয়েছি যে মৃত্যুর দোরগোড়া থেকে মানে ফিরে আসা মানুষ আমি, ঠিক আছে। তো ওই পেটে চুল গেলে মানে হয়তো পেটটাই খারাপ হবে, মরে তো যাব না। তো যাই হোক, এইটাই মানে মনে মনে ভাবছি আর খাচ্ছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যত কিছুই জীবনে ঘটে যাক, জীবনের একটাই এখন মেন লক্ষ্য হচ্ছে নিজেকে সফল করা, জানো তো। কারণ অনেক আশা নিয়ে আজকে এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, আমি কেন, আমার মতন যারা করে সবাই। তো এটাই নিজের লক্ষ্য যে নিজেকে দাঁড় করাবো।
তো কি মেঘ করেছে দেখো আকাশে।
মুড়ি খাচ্ছি এসে, আমি বাড়িতে ঢুকেছি, ঢুকে দেখছি মেয়ে ভুজিয়া দিয়ে মুড়ি মেখেছে খাবে বলে। স্যার পড়িয়ে গেল, মানে আমি আসার আগেই চলে গেছে। দিয়ে এসে আমি গাটা ধুয়ে নিলাম, ধুয়েই ফ্রেশ হয়ে আসলাম। দুটো ভাত করতে হবে, আমি খাবো না ভাত, মাছের তরকারি আছে, তোমাদের দাদার আর মেয়ের জন্য ভাত করব। কারণ সকালে তো একবেলা করে ভাত করছি, কারণ অত সকালে যেহেতু রান্না হচ্ছে তো ভাতটা না একদম সকাল মানে রাত্রেবেলা না পুরো ভাতটা ঘেমে কেমন চ্যাপচ্যাপে হয়ে যাচ্ছে। তো সেই কারণেই বেশ কয়েকদিন ধরে রাতে আবার ভাত করছি, একবেলার করছি। তো ওই যে তোমাদের দাদা ফ্যানটা এনে রেখেছে, এই যে রাতে এসে লাগিয়ে দেবে, ওর জন্যই নিচটায় বসে আছি। তো ভাতটা প্রেশারে বসিয়ে দেবো। এই যে মেয়ে, ও মুড়ি আর ভুজিয়া খাচ্ছে, ভুজিয়া দিয়ে মুড়ি মেখেছে, আমিও খাবো দুটো। তো সন্ধ্যেবেলা থেকে কাস্টমার ছিল গো, তার জন্য আর আসতে পারিনি, এই আর কি। তো চলো তোমাদের দাদা আসুক, পরে আসছি। আজকে এখনই ভিডিওটা শেষ করব না, একবারে শোয়ার সময় শেষ করব। অনেক দিন না শোয়ার সময় ভিডিও শেষ করি না। এইভাবে মুড়ি খেতে পারবো না, মুখে নিচে পড়বে। তো অনেক দিন ধরে শোয়ার সময় ভিডিও শেষ করি না।
তো চলো পরে আসছি।
দেখো তোমাদের দাদা বাড়িতে এসে ফ্যানটা লাগাচ্ছে, কিছুই হয়েছিল না কালকে, এদিক ওদিক করে কিছুতেই সেটিং করতে পারছে না, দিয়ে অনেকক্ষণ রাত্রি বারোটা পর্যন্ত চেষ্টা করেছে জানো। দিয়ে তারপরে আমরা কালকে মেঝেতে শুইনি, কালকে ওয়েদারটা ভালো ছিল, নিশ্চয়ই মনে হয় কাছে পিঠে কোথাও বৃষ্টি হয়েছে, তো সেই কারণেই। তো এই যে এই
ওপরের ফ্যানটাই চলছিল, তো আমরা বিছানাতেই শুয়েছিলাম, কিন্তু হাওয়াটা না যাচ্ছিল। তো যাই হোক কনজেকশনটা পাল্টালো, একদম এই ফ্যানটা ঘুরছিল না, একদম হাওয়া হচ্ছিল না। কালকে সেই বারোটা পর্যন্ত ওরকম করে দিয়ে কিছুতেই কিছু হলো না। দিয়ে আমি বললাম তাহলে আজকে দোকানে যাওয়ার সময় তুই ফ্যানটা নিয়ে যেও। দিয়ে ফ্যানটা নিয়ে গেছে, দিয়ে দোকানে বলেছে সবই ঠিক করেছে, মানে ও দুটো তার মনে হয় জয়েন করছিল, সেখানে মনে হয় তিনটে তার জয়েন হবে, এটাই হচ্ছে কথা। এবার সবাই মানে এক একটা কোম্পানির জিনিসও এক এক রকম, তো এই আর কি। তো এখন লাগিয়ে দেবে। কনজাকশনটা খারাপ হয়েছিল, কনজাকশনটা দিলেই স্পিড হয়ে যাবে না?
হ্যাঁ, কনজেকশন নতুন লাগিয়ে দিয়েছে।
দেখিয়েছে ওখানে খুলে ওই চালিয়ে, একদম হাওয়া হচ্ছিল না, কনজাকশনটা খারাপ হয়েছিল, মানে ওর আর আয়ু ছিল না।
হুম
মানে ফ্যানটা কিনেছি তাও এক দু বছর আড়াই বছর হয়ে গেছে, আড়াই তিন বছর হবে না।
হুম।
তো সেই কনজাকশন আর পাল্টানো হয়নি। মানে ফ্যানটা কেনার পরে এমনিই তো একটা ফালতু ফ্যান এভারিটি কেনা হয়েছিল, মানে আগে যেখানে তখন যেখানে ভাড়া থাকতাম একটা ফালতু ফ্যান গুছিয়ে দিয়েছিল, মানে ফ্যান নেবো ফ্যান নেবো। তো যাই হোক আমরাও নিয়েছিলাম, না নিলে তো আর দিতে পারতো না, তো ওরা দিয়েছে বলে আমরা নিয়েছি, কারণ বলেছিলাম যে এভারিটি এটা কি কোম্পানি, এটা তো ছোটোবেলা থেকে পেন্সিল ব্যাটারি দেখে যাচ্ছি, ঘড়ির ব্যাটারি ট্যাটারি এভারিটি, তা সেখানে ফ্যান তো বললো না ভালো হবে, খুব ভালো হবে, এই সেই করে যাই হোক দিয়ে নেওয়া হয়েছিল। তো বেশি দিন ইয়ে হলো না, তো যাই হোক অনেক দিন থেকে হাওয়া কমে গেছে, তো এতদিন পরে এই আজকে কন্ট্রাকশনটা চেঞ্জ করা হলো। তো যাই হোক দেখা যাক লাগানোর পরে কতটা কি হাওয়া হয়, তারপর আসছি। আর মেয়ে গেছে হরলিক্স করতে, ওকে বললাম তিন প্যাকেট হরলিক্স কর, চায়ের মতন অল্প অল্প করে নিবি, এক কাপ করে আমরা খাবো। দেখো ফ্যান কেমন জোরে ঘুরছে, মানে ব্লেড ব্লেডটা দেখে তোমাদেরকে আমি বোঝাতে পারছি না কেমন শোঁ শোঁ আওয়াজ হচ্ছে, দেখেছো? মানে কনজাকশনটাই খারাপ হয়েছিল, কনজাকশন লাগানোর পর মানে ফ্যান হাই স্পিড হয়ে গেছে। কিন্তু ভিডিওতে মনে হচ্ছে দেখো তিনখানা ব্লেড গোনা যাচ্ছে, দেখো ভিডিওতে কেমন লাগছে।
হ্যাঁ,
এবার এই ফ্যানটা এখন দে, বাবা এখানে বসে আছে, গরম।
আমার আবার ভয় লাগে যদি খুলে খুলে গায়ের মধ্যে পড়ে।
তা
এটা ঝুড়ি ভাজা কি নাই বাবা?
বাবাকে একটু ঝুড়ি ভাজা দে। তো এই দেখো মেয়ে হরলিক্স করলো, দেখেছো আবার এক গাদা জল নিয়েছে।
থাক, ও ছোট কাপ বলে।
আমার ছোট কাপ না,
ও তাহলে খাওয়ার পর ওইটা ঢেলে নিবি। আমাকে দুটো বিস্কুট this বা।
আমার কমলা কাপ।
দেখ কি করেছে, নিয়ে চলে এসেছে সব।
থাক। তো দেখো খেতে বসেছে তোমাদের দাদার মেয়ে, ওই যে প্রেশারে তো এসে ওদের ভাত করলাম আর মাছ ছিল, ফেনা ফেনা করেই ভাতটা করেছি। আমি খাবো না, আমি কি বলো তো ভেবেছিলাম, তোমাদের তো আগেই বললাম আমি খাবো না, ভেবেছিলাম জলমুড়ি খাবো, কিন্তু ওই হরলিক্স বিস্কুট ফিস্কুট খেলাম তো, দিয়ে জলমুড়িটা আর খেতে ইচ্ছা করছে না, ওটাও মিষ্টি। তো তোমাদের দাদাকে বললাম, মানে পেটে খিদে আছে কিন্তু খেতে ইচ্ছা করছে না, বললাম আর দু আর একটুখানি দুগাল ভাত নাও, দিয়ে আমাকে দুগাল মুখে দিয়ে দাও। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে।
কালো সেই চোখ বড়
ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিও দেখছো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
মাছের সাথে এরকম ভাত ভাল লাগে না, না?
তো চলো সবাইকে গুড নাইট বা গুড নাইট দিয়ে দে।
Good night.